নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আমার বরমশাই গিয়েছিলেন কয়েকদিন আগে তারাপীঠে ঘুরতে। তো আমি বলেছিলাম ওকে এত সুন্দর একটা বিরল দৃশ্য আমাকে যেন সে শেয়ার করে, একটু দেখায় পুরো ভিডিওর মাধ্যমে। আমি গিয়েছি এর আগে, তবুও যেন বারবার মনটা চায় যে আরেকবার যাই সেখানে মায়ের দর্শনে, মায়ের কাছে ছুটে যেতে ইচ্ছে হয়, কিন্তু সবসময় তো আর যাওয়া হয়ে ওঠে না। যদিও আমাদের এখান থেকে দক্ষিণ দিনাজপুর থেকে খুব একটা দূরে না, কাছে, ট্রেনের রাস্তায় খুব বেশি দিন লাগে না, খুব বেশিক্ষণ লাগে না আর কি। তো সাত আট ঘন্টার মতো লাগে। তো যাই হোক, তাও যাওয়া হয় না। তো দেখো মায়ের মন্দিরটা তো তোমরা নিশ্চয়ই দেখতে পেলে। তো এটা মন্দিরের পেছন দিকটাতে আরেকটা মন্দির আছে, দেখো এগুলো সব। এটা হয়তো কোষ্ঠী পাথরের মূর্তি হবে, এটা সম্ভবত নারায়ণ বিষ্ণুদেব মনে হচ্ছে। তো দেখো এটা রাত্রেবেলার দৃশ্য। তো যেহেতু ওরা রাত্রে পৌঁছেছিল, তো সেখানে দেখো মায়ের মন্দির মূর্তিটা দেখা যাচ্ছে। তো রাত্রেবেলা মায়ের সমস্ত সাজ পোশাক খুলে রেখেছে। তো এত সুন্দর মায়ের দৃশ্য, মানে মায়ের মূর্তিটা দেখলে এত ভালো লাগে, মা মানে ভীষণ ভালো লাগে আমার মায়ের পুজো করতে। মায়ের আমি ভীষণ বড় ভক্ত একজন। তো দেখো হ্যাঁ, এটা অনেকেই পুজো করছে, এখনও পুজো দিচ্ছে, বিশাল লাইন হয়। তো ওরা গিয়েছিল, ওরা পরের দিন পুজো দিয়েছিল। তো সেখানে রাত্রেবেলা মানে সকাল থেকেই ভীষণ ভিড় শুরু হয়ে যায়। আমরাও তো গিয়েছিলাম এর আগে, ভোর তিনটে থেকেই লাইন শুরু হয়ে যায়। তো এতটা ভিড় হয় মানে, আর ওখানে একটা জিনিস আমার খুব খারাপ লাগে, মানে লাইন দিতে হলে বিভিন্ন টাকা সব, একটা পাঁচশো টাকার লাইন, কোনোটা আছে পাঁচ হাজার টাকার লাইন, কোনোটা দুশো একশো, মানে বিভিন্ন রকম টাকার লাইন। তো মায়ের কাছে যাওয়া, এত টাকা পয়সার এত হিসেব নিকেশ করে তারপরে মায়ের কাছে যেতে হবে, মায়ের দর্শন করতে হবে, এটা খুব খারাপ লাগে। কিন্তু কী আর করা যাবে, কিছু করার নেই। তো যাই হোক, ওরা হয়তো পুজো দিয়েছিল পাঁচশো টাকার লাইনে দাঁড়িয়ে, কিন্তু তাও ওদের অনেকক্ষণ টাইম লেগেছে। তো আজকে এই